আপনি কি জানেন ফ্যাটি লিভারের জন্য সবথেকে বেশি দায়ী কোন খাবার? বৃষ্টির জলে ভিজলে কোন রোগ দ্রুত সেরে যায়? গর্ভবতী মহিলাদের কোন শাক খাওয়া সবথেকে বেশি উপকারী? অতিরিক্ত ঝাল খেলে আমাদের শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কমে যায়? কোন পাতা চিবিয়ে খেলে পেটে ব্যথা দ্রুত কমে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, চায়ের সাথে সিঙ্গারা খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A ulcer, option B cholesterol বৃদ্ধি, অপশান সি বদহজম, নাকি অপশান ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কোলেস্টেরল বৃদ্ধি এবং বদহজম। সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হার্ট নষ্ট হয়ে যেতে পারে? Option A black coffee, option B ডিম, অপশান সি দুধ, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তরটি হবে অপশান এ ব্ল্যাক কফি। সন্ধ্যাবেলা কোন খাবার খেলে অ্যাসিডিটি হবে না? Option A coffee, option B মুড়ি, অপশান সি চা, নাকি অপশান ডি তেলে ভাজা খাবার? সঠিক উত্তরটি হবে অপশান বি মুড়ি। অতিরিক্ত ঝাল খেলে আমাদের শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A ulcer, option B acidity, option C diarrhoea, নাকি অপশান ডি ঘুমের সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন ফল জ্বরের ওষুধের মতো কাজ করে? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি আপেল, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। কিসের খোসা ঠোঁটে ঘষলে ঠোঁট গোলাপি হয়? অপশান এ পেঁপে, অপশান বি শসা, অপশান সি বেদানা, নাকি অপশান ডি কমলালেবু? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, বেদানা এবং কমলালেবু। দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ঠান্ডা কাশি, অপশান বি জয়েন্টের ব্যথা, অপশান সি ভাইরাল জ্বর, নাকি অপশান ডি ঘুমের সমস্যা?
সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। সকালবেলা কি খেলে লিভারে জমে থাকা ময়লা বেরিয়ে যায়? অপশান এ ডাবের জল, অপশান বি জিরা জল, অপশান সি তুলসী আদা মধু চা, নাকি অপশান ডি সাধারণ জল? সঠিক উত্তরটি হবে অপশান সি তুলসী আদা মধু চা। প্রতিদিন কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ স্টিলের পাত্র, অপশান বি কাঁচের পাত্র, অপশান সি পিতলের পাত্র, নাকি অপশান ডি প্লাস্টিকের পাত্র? সঠিক উত্তরটি হবে অপশান ডি প্লাস্টিকের পাত্র। চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়? অপশান এ দারচিনি, অপশান বি গোলমরিচ, অপশান সি তেজপাতা, নাকি অপশান ডি এলাচ? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। পৃথিবীর মধ্যে সবথেকে বড় দেশ কোনটি? Option A Russia, option B Canada, option C Africa, নাকি অপশান ডি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান এ রাশিয়া। কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কমে যায়? অপশান এ এলাচ, অপশান বি দারচিনি, অপশান সি রসুন, নাকি অপশান ডি কালো জিরা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, এলাচ এবং দারচিনি। নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ হবে না? অপশান এ স্তন ক্যান্সার, অপশান বি হৃদরোগ, অপশান সি স্থূলতা, নাকি অপশান ডি ফুসফুসের সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। শরীরে কোন ভিটামিনের অভাব হলে আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করে? অপশানগুলি হলো vitamin A, vitamin B, vitamin C, নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে অপশান বি ভিটামিন বি। বৃষ্টির জলে ভিজলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A diabetes, option B ফুসফুসের সমস্যা, অপশান সি ত্বকের সমস্যা, নাকি অপশান ডি মানসিক চাপ?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ত্বকের সমস্যা এবং মানসিক চাপ। কোন ফল পেটের চর্বি কমাতে ওষুধের মতো কাজ করে? Option A apple, option B আনারস, অপশন সি জাম্বুরা, নাকি অপশন ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। ঘুমানোর আগে কোন মশলা খেলে রাত্রে ভালো ঘুম হয়? অপশন এ কালো জিরা, অপশন বি রসুন, অপশন সি মৌরি, নাকি অপশন ডি তেজপাতা? সঠিক উত্তরটি হবে অপশন সি মৌরি। নিয়মিত কোন খাবার খেলে রক্তে চর্বি জমবে না? অপশন এ টক দই, অপশন বি মাখন, অপশন সি ফাস্ট ফুড, নাকি অপশন ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশন এ টক দই। ডাবের জলে কি মিশিয়ে খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়? অপশন এ হলুদ, অপশন বি লবণ, অপশন সি চিনি, নাকি অপশন ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশন ডি মধু। কোন পাতা চিবিয়ে খেলে পেটে ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি বাসক পাতা, নাকি অপশন ডি শিউলি পাতা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, তুলসী পাতা এবং পুদিনা পাতা। গর্ভবতী মহিলাদের কোন শাক খাওয়া সবথেকে বেশি উপকারী? অপশন এ পালং শাক, অপশন বি লাল শাক, অপশন সি পুঁই শাক, নাকি অপশন ডি বড়ি শাক? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পালং শাক এবং লাল শাক। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি দেখা দিতে পারে? অপশনগুলি হল vitamin K, vitamin C, vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। ফ্যাটি লিভারের জন্য সবথেকে বেশি দায়ী কোন খাবার? Option A junk food, option B red meat, option C cold drinks, নাকি অপশন ডি ডিমের কুসুম?
সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন প্রাণী চারশো বছর বাঁচতে পারে? অপশান এ কচ্ছপ, অপশান বি ঈগল, অপশান সি হাঙর, নাকি অপশান ডি হাতি? সঠিক উত্তরটি হবে অপশান সি হাঙর। কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না? অপশান এ সকালে, অপশান বি রাত্রে, অপশান সি দুপুরে, নাকি অপশান ডি বিকালে? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।